চারশো দশ টাকা। এটা পাঁচটা কালার আছে। ওই পিঙ্ক কালারটা লো তো, কটা কালার লো,
কয়টা কালার লন তো এটার ভিতরে?
সবটি কালার লো ভাই, দেখো মানে পাঁচ কালার আছে, চার কালার ভাই, দেখার মতো না। এখন নাইমে আসলো কারখানার থেকে,
দেন চারটে দিয়ে দেন।
সাইজ মিলাই দিই, চার কালার দে।
হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, কথা বলবো আজকে আমরা বক্স শার্ট সম্পর্কে, তারপর আপনার ফ্যাশন শার্টও আছে। তো শুরুতে আমরা কথা বলবো আজকে এখানে যে ক্যাটাগরির বক্স শার্টগুলো পাওয়া যায়, নিত্যদিনের সঙ্গী হিসাবে আমরা ব্যবহার করি বেশিরভাগ মধ্যবয়সী বা বয়স্ক যারা আছি তারাই আমরা আসলে বক্স শার্ট ব্যবহার করি। তো অরবিন্দ ব্র্যান্ডের আমরা কিছু বক্স শার্ট এখান থেকে ক্রয় করলাম, যে মালগুলো আসলে সাধারণত খোলা বাজারে অনেক সময় পাওয়া যায় না, আপনার এই স্টোর ছাড়া এগুলা পাওয়া যায় না। এগুলা আপনার একটু রেটের মাল এবং দামি মাল, যার কারণে আপনার এগুলা এখান থেকে সংগ্রহ করতে হয়।
স্টেপের ভিতরে তো
তো কিছু কিছু আইটেম আছে আপনি ক্রয় যখন করবেন তখন দেখে শুনে আপনাকে ক্রয় করতে হবে।
এটা একটু বাইর করেন, কফি কালারটা।
কিছু দোকান আছে সাইড ভ্যাকেন্সি থেকে মাল ক্রয় করে
এটা কি রেটে?
এই যে এই মালেই
ওরা সেল করে, তার মানে ফিজ আপনার বিশ টাকা তিরিশ টাকা বাড়িয়ে জায়গা তখন। আর এদের নিজস্ব কারখানা বা নিজস্ব কাপড় থেকে সংগ্রহ করা আপনার এই শার্টগুলো তৈরি হয়। তো অরবিন্দ কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে অরবিন্দ, তো ওদেরটাই ওরাই বলতেছে ওদের নিজস্ব ব্র্যান্ড অরবিন্দ। তো কাপড়গুলো আসলে অরবিন্দ, যার কারণে আপনার ওই লোগো মনোগ্রাম সব কিছু অরবিন্দ করা হয়। তো এটা আপনার ন্যূনতম প্রাইস এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে ওদের কিছু মাল আছে, আপনাদের পছন্দ হবে। আর আমি যে মালগুলো বর্তমানে এখন আপনাদেরকে দেখাচ্ছি এই মালগুলো বেশিরভাগই তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আর দামি হাই রেটের মালগুলো যেটি আছে ওটি আপনার ন্যূনতম পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তারপর তো ওদের আপনার হাই বাজেটের যে মালগুলো, এই যে আমি একটা পিস শার্ট এখন এটা প্রিন্টে দেখাইতেছি আপনাকে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু রেডের মাল, এটা কিন্তু আপনার লোকাল না। আবার এটার কপি একটা আছে আপনার, ওগুলো আপনার তিনশো তিরিশ টাকা, আর ফুল হাতাটা তিনশো আশি টাকা। তো বিভিন্ন রেটের কিন্তু মাল হয়। তো আমি আসলে ভিডিও এটা বক্স শার্ট সম্পর্কে আগে ভিডিওটা দিতাম আপনাদেরকে, কিন্তু আমার মানে সময়ের পরিপ্রেক্ষিতে আমি আসলে ভিডিও নিতে পারিনি। আর এখানে আপনার কিছু আছে স্টেপের ভিতরে, আপনার স্টেপের এই ইয়েগুলো নিতে পারেন। তো স্টেপেরগুলো আপনার রেট খারাপ না, স্টেপেরগুলো আপনার ওই চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা এই বাজার থেকে স্টেপেরগুলো। তো আমি আসলে স্টেপের শার্ট একটু কম নিয়েছি, যেহেতু স্টেপ দীর্ঘ অনেক দিন ধরে চলছে, যার কারণে স্টেপের শার্টগুলো বেশি একটা নেওয়া হয়নি। আমার প্রিন্টের ভিতরে নেওয়া হয়েছে যেগুলো আপনার একটু গুণগত মানের প্রিন্টের। আর এক কালারের ভিতরে আপনার জলসাপাওয়ালা কিছু ইয়ে আছে, আপনার কি বলে জলসাপার ভিতরে কিছু প্রিন্ট আছে যেগুলো আমার কাছে খুব ভালো লাগছে। ওই জলসাপা মালগুলো আমি একটু বেশি ক্রয় করছি বাইরের কাছ থেকে। তো বাইরের দোকানের লোগো, অ্যাড্রেস, ঠিকানা আমি সব কিছু দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন যাদের আপনাদের লাগে। তো জলসাপার ভিতরে আপনারা নেবেন, এটা নিতে পারেন, বা এক কালারের ভিতরে আপনারা নিতে পারেন। তো আমি দীর্ঘদিন ধরে আসলে বক্স শার্ট বিক্রি করি। তো এটা আমার পাশাপাশি আমার একটা সাইড স্টোর আছে, ওটাতে আমরা রাখি শাড়ি কাপড়টা আমাদের ভিন্ন সাইড। আর এখান থেকে আমরা বক্স শার্টগুলো বেশিরভাগ আপনার ক্রয় করি, বা আশেপাশে কয়েকটা দোকান আছে ওদের থেকেও নেই। তারপর আমার ওয়ান ম্যানের শার্টও নেওয়া হয়, তারপরে অ্যাক্টিভের শার্টও নেওয়া হয়, বিভিন্ন ব্র্যান্ডের আমি শার্ট ক্রয় করি। তো এগুলো আপনার সাধ্যের ভিতরে যেই কটা শার্ট আছে, যেমন আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ফুল হাতা শার্টগুলো, তো এটাই আমি বেশি এখান থেকে নেওয়া হয় আমার। কেন এটা হচ্ছে মধ্যবিত্ত কিছু ফ্যামিলি আছে যাদের এই বাজেটের শার্টগুলো লাগে, ওই হিসাব করে এগুলো ক্রয় করতে হয়। আর আপনার হাই বাজেটের মাল যেটি আছে ওটা আপনার এখান থেকে নিতে পারেন হাজার পঞ্চাশ, আট পঞ্চাশ, নয় পঞ্চাশ, এটা এই এর ভিতরেও নিতে পারেন। আর ওয়ান ম্যানের শার্ট আসলে যদি নিতে হয় তাহলে কিন্তু আপনাকে ওয়ান প্লাস করতে হবে, এবং ওদের মাল কিন্তু আপনার সতেরোশো আঠারোশো এই বাজেটের ভিতরে আছে। তো ওটা আমি একটা ভিডিওতে তুলে ধরবো আপনাদের। আপাতত শুধু এটার কথাটাই বলি। তো স্টেপ মালটা আপনারা যখন নেবেন আপনারা একটু বুঝে শুনে নিন, কিন্তু স্টেপ মাল কিন্তু অফিসিয়ালি লোকেরা বেশিরভাগ ব্যবহার করে। আর অনেক সময় হয় কি অনেকে কিনতে চায় না। আর এই যে শার্টগুলো দেখাইতেছি এগুলো আপনার সবগুলোই কিন্তু আপনার এক কালার ক্যাটাগরির, ফাঁকা ফাঁকা আপনার একটা ডিজাইন করা থাকে আর কি। তো এটা সুতার ভিতরে সুতার একটা কাজ আছে ওই ক্যাটাগরির শার্ট। এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা বাজেটের মাল, সবগুলো চারশো পঞ্চাশ টাকা এই ক্যাটাগরির এগুলো। এটি আপনার বেশি নিলে এই বাজেটের মালটা নিলে আপনার একটু উপকার হবে, কারণ হচ্ছে এটা আপনার দীর্ঘ অনেক দিন ধরে সেল করতে পারবেন। বেশি করে নিয়ে রাখলে আপনার এখন নিলে বা যা বিক্রি করলেন রমজানের বাকিটা আপনার কোরবানিতে সেল করতে পারবেন কিছু কিছু নিলে। আমাদের কিন্তু মেলা একটা বিল হয়েছে, বিশাল একটা বিল হয়েছে, যেটা আমরা তো আসলে অনেক সময় বেশিরভাগ আমাদের হোলসেল বিক্রি হয়, যার কারণে আমাদের একটু বেশি নিতে হয়। আর অনেক সময় এক পিস দুই পিস আমাদের এক শাড়ি কাপড়ের সাইডে যখন আমাদের কাস্টমার আসে, পূর্ণাঙ্গ বাজারটা যখন ওরা করে, টাঙ্গাইল তাঁত বা বিভিন্ন আইটেম যখন করে, তখন কিন্তু দেখা গেছে আমরা এখান থেকে শার্টগুলো পছন্দ করে এখানে এসে আবার বিল করে মেমো করে দিয়ে দেয়। তো এইভাবে আমাদের সেলটা হয় আর কি। তা আমাদের অনলাইনেও কিন্তু সেল হয়, অনেকে অনলাইনে আমাদের থেকে আইটেম নেন, বিশ পঁচিশ হাজার টাকা করে আইটেম নেন। তো তবে আপনার এখান থেকে যদি শার্ট আপনাদের যদি ভালো লাগে বা কোনোটা যদি পছন্দ হয় তাহলে আপনার স্ক্রিনশট করে আমার কাছে জানাতে পারেন, দরকার হয় কুরিয়ার আমি পাঠিয়ে দেবো। আর অরবিন্দ শার্ট একটা আছে হাফ হাতা শার্ট, তো হাফ হাতা শার্ট ন্যূনতম প্রাইসের হচ্ছে ওদের কাছে তিনশো তিরিশ টাকা। বাজারের লোকাল যেগুলো আছে আপনার ওইটি না, কিন্তু এটা কিন্তু আপনার গুণগত মানের তিনশো তিরিশ টাকা প্রাইসের থেকে এগুলো আপনার শুরু। তো ওইটা আপনার হাফ হাতা একটু কমিয়ে নেবেন, হাফ হাতা ইদানিং একটু খুব কমে চলে, ওটা আপনার জুন জুলাইয়ের গরম যখন একটু বেশি পড়ে তখন কিন্তু আপনার হাফ হাতাটা খুব ভালো চাহিদা হয়। আর আদারওয়াইজ কিন্তু আপনার বেশিরভাগই আপনার ফুল হাতা আপনার চলে। আর কিছু লোক আছে আপনারা দেখবেন যে যত গরমে পড়ে কোনো কিন্তু ফুল হাতার শার্ট ছাড়া ফিনবে না, তার মানে আপনাকে মাথায় রাখতে হবে আপনার ফুল হাতার শার্টটাই বিক্রি করতে হবে। আর কালারগুলো যখন বাইছে নেবেন, ক্রিম কালার বা আপনার অফ হোয়াইট ক্রিম, এগুলো আপনার নিতে পারেন, এগুলো অফিসিয়ালি শার্ট। আর একটু ডিপলি কালার নেওয়ার চেষ্টা করবেন। ডিপলি যেমন আপনার এখানে এই যে লাইট জারুল ফুল আছে, আকাশি আছে, লাইট আকাশি, বা আপনার ব্ল্যাকের ভিতরে আছে কিছু আইটেম আছে আপনার কফি কালার, বা এই ক্যাটাগরির যে আইটেমগুলো এগুলো একটু বেশি নেবেন। কারণ এগুলো আবার অনেক সময় হয় কি কিছু ইয়াং পোলাপাইন আছে যারা একটু ফ্যাট মানে একটু মোটা বেশি, ওই ক্যাটাগরির লোকেদের কিন্তু আপনার এই শার্টগুলো আবার হয়ে যায়। আর এটা সাইজ কিন্তু হয় আপনার তিনটা সাইজে, সাড়ে পনেরো, সাড়ে ষোলো, সাড়ে সতেরো। এখন যদি আপনি যদি গ্রুপ যদি করেন যে আমি শুধু সাড়ে ষোলো সাড়ে সতেরো নেব, তাহলে আপনি নিতে পারেন, সেটিং আছে। আর যদি মনে করেন যে না তিনটা সাইজে নেবেন তাও নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার টরে কাপড়ের শার্ট। এই শার্টগুলো ন্যূনতম প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা থেকে, একটা আছে দুশো আশি টাকা আর একটা আছে তিনশো টাকা, দুই বাজেটের আছে। আর এর থেকে কম দামে একটা আছে আপনার দুইশো সত্তর টাকা। তো আমি দুইশো সত্তর টাকা প্রাইজের শার্টটা আমার বেশি একটা পছন্দ হয়নি, সিলাইটা আমার পছন্দ পছন্দ হয়নি, যার কারণে আমি ওই বাজেটের মালটা নিই নাই। এক কালার মাল টরে কাপড়ের শার্টগুলো আপনার তিনশো টাকা বা আপনার দুইশো আশি টাকা রেটের এই রেটের মালগুলো নিলে হবে। আর টরে আরেকটা আছে প্রেসিডেন্ট টরের ভিতরে একটা আছে, ওটা বর্তমান রেট হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা করে। তো তিনশো নব্বই টাকার মালটাও আপনি নিতে পারেন, এখানে আপনার ওদের কাছে আছে। ওটা একটু বডি ভালো হবে বা আপনার কাপড়টা একটু ভালো হবে, চায়না টরে যেটা ওটার হবে। কিছু আছে আপনার ওই যে এটা কি বলে বাংলা টরে কাপড়ের ভিতরে। তো ওগুলো আমি মনে করি না যে আপনারা নেবেন, কারণ ওটা আপনার দরকার নাই, ওটা যারা এমনি লোকালি দোকানদারি করে ওদের জন্য। তা আপনারা এই দোকানটা ভালো করে একটু খেয়াল করবেন, যারা আপনারা এই রমজানের জন্য শার্ট কালেকশন করবেন বা আপনাদের মনে চিন্তা আছে আপনারা শার্ট কালেকশন করবেন, তারা আপনারা এই দোকানটা থেকে নিতে পারবেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওইটা ছিল আপনার রেশমা গার্মেন্টস। তো ওটা থেকে আমি দীর্ঘ অনেক দিন নিছি, কিন্তু ওখানকার মালিক যখন মারা যায় তখন থেকে আমার ওদের থেকে বিজনেসটা কমিয়ে দিই আমি, কারণ আমার পছন্দ হয়নি ওদের কিছু কিছু আইটেম। এগুলো আপনার সব চারশো বিশ টাকা করে, এই শার্টগুলো সম্পূর্ণ আপনার চারশো বিশ টাকা এই এই বাজারের মালগুলো। এই যে আপনার এখানে আছে কয়েকটা, এই যেগুলো ফুলাতার ভিতরে অরবিন্দ আপনার প্রিন্টের ভিতরে, এগুলো সব চারশো বিশ টাকা। তো চারশো বিশ টাকার মালটাই এক বেটার, মানে আপনি নিলে আপনার জন্য ভালোই হবে, খারাপ হবে না। তো দোকান কিন্তু আসলে অনেক সময় হয় কি, অনেকে মার্কেটে গেলে বিভ্রান্তের ভিতরে পড়ে যায়, এই দোকান ডাক দেয় ওই দোকান ডাক দেয়, ভাইয়া আসেন কয়টা মাল নেন এই সেই, তখন কিন্তু আপনি হেসালে পড়ে যাবেন। যার কারণে কিছু আইটেম আছে যেটা আমি তুলে ধরি, ওটা আপনার উপকার হবে, আপনি এখান থেকে নিতে পারেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।